হ্যালো এভরিওয়ান, 30 দিনে গেম ডেভেলপমেন্ট শেখার চ্যালেঞ্জে আজকে আমাদের ডে 5। আমরা আজকে শিখব কিভাবে হচ্ছে প্লেয়ারকে জাম্প করাতে হয়। অ্যান্ড আমরা যে জাম্প ফিচারটা অ্যাড করব সেটা আমাদের ফিজিক্স ইউজ করব জাম্প করানোর জন্য। সো সেক্ষেত্রে আমাদের ইউনিটিতে যে বিল্ট ইন কম্পোনেন্ট আছে রিজিড বডি, সেইটা লাগবে। সো আমি প্রথমেই হচ্ছে রিজিড বডি কম্পোনেন্ট অ্যাড করে দিলাম। এরপর আমরা হচ্ছে রোটেশনটা ফ্রিজ করে দিব। আমাদের রোটেশনটা এখান থেকে দরকার নাই, আমরা হচ্ছে স্ক্রিপ্ট থেকে সেটা কন্ট্রোল করছি। এরপর আমরা হচ্ছে যেহেতু এইটাতে আমরা অলরেডি ফিজিক্স অ্যাপ্লাই করেছি, তার মানে এটাতে গ্র্যাভিটি আছে, এবং আমরা যদি হচ্ছে একটু রিয়েল লাইফ এক্সাম্পলের কথাও চিন্তা করি, কলিশনের কারণেই কিন্তু আমরা হচ্ছে কোথাও স্টে করতে পারি, দাঁড়াইতে পারি। ঠিক সেরকমই এখানে যদি হচ্ছে প্লেয়ারের গায়ে কোনো কলাইডার না থাকে, তাহলে কিন্তু এই প্লেনের সাথে সে কলাইড করবে না বা হচ্ছে নিচে পড়ে যাবে। সো আমরা সেই জন্য প্লেনে যেরকম একটা কোলাইডার আছে, আমরা এটার নামটা চেঞ্জ করে হচ্ছে গ্রাউন্ড দিয়ে দিই। আর প্লেয়ারে আমরা একটা কলাইডার অ্যাড করি, ক্যাপসুল কলাইডার। সো আমরা কলাইডারটাকে আগে একটু সেট করে নিই প্রপারলি। ওকে, এরপর আমরা যেটা করব, যেহেতু আমাদের কলিশন ডিটেক্টও করতে হবে, অর্থাৎ প্লেয়ার কি আদৌ হচ্ছে গ্রাউন্ডে আছে কিনা, সেই জন্য আমরা একটা ইউনিটির বিল্ট ইন মেথড ব্যবহার করব, যেটাকে বলা হচ্ছে অন কলিশন ইন্টার। সো আমরা হচ্ছে এখান থেকে গ্রাউন্ডে যাব, এখানে একটা ট্যাগ ডিফাইন করব, অ্যাড ট্যাগ। এরপর এখানে লিখে দেব হচ্ছে গ্রাউন্ড, এবং এই গ্রাউন্ডে আবার ক্লিক করে এখান থেকে হচ্ছে গ্রাউন্ডে ট্যাগ করে দিব। এবং সিমিলারলি ফর প্লেয়ার, এখান থেকে হচ্ছে অলরেডি দেখব যে প্লেয়ার একটা ট্যাগ আছে, সেক্ষেত্রে হচ্ছে জাস্ট এটা সিলেক্ট করে দিলাম। Now we need one more thing, যেটা হচ্ছে অ্যানিমেশন। আমরা যেমন আইডল অ্যান্ড রানের জন্য হচ্ছে অ্যানিমেশন ইম্পোর্ট করেছিলাম মিক্সামো থেকে, ঠিক সেরকমভাবেই আমরা হচ্ছে আবার মিক্সামোতে যাব। And let's select any of those jumping animation, not this one, this one looks okay. আমরা এখান থেকে হচ্ছে ডাউনলোডে প্রেস করব উইদাউট স্কিন, আমাদের অলরেডি স্কিন আছে, আমরা জাস্ট ডাউনলোডে প্রেস করলাম। অ্যান্ড আমরা ইউনিটিতে যাব, যে হচ্ছে আমাদের যে ফোল্ডার আছে সেখানে হচ্ছে যে জাম্পিং অ্যানিমেশনটা আছে সেটাকে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম। এরপর অ্যাজ ইউজুয়াল আমরা যেটা করি, জাম্পিং অ্যানিমেশনে যাব বা যে কোনো একটা অ্যানিমেশনে যাব, যাওয়ার পরে আমরা রিগে যাব, এখান থেকে হচ্ছে হিউম্যানয়েড সিলেক্ট করব, দেন অ্যাপ্লাই, অ্যান্ড অ্যানিমেশনে যেয়ে আমরা এখানে হচ্ছে নামটা চেঞ্জ করে জাম্পিং করে দিলাম। লুপ টাইম আমাদের লাগবে না, আমরা জাস্ট বেক ইনটু পোজ এই জিনিসগুলো দিয়ে দিলাম, অ্যাপ্লাই।
And yes, it's done. এখন আমরা যেটা করব, আমরা আগে যেরকম হচ্ছে এখানে একটা বুলিয়ান কন্ডিশন তৈরি করেছিলাম যে আইডল থেকে রানে যাবে কিভাবে, আবার রান থেকে আইডলে যাবে কিভাবে, ঠিক সিমিলারলি আমাদের হচ্ছে এই যে জাম্পিংয়ের জন্য একটা বুলিয়ান ক্রিয়েট করতে হবে। সেজন্য আমরা হচ্ছে এখান থেকে বুলে যাব, এখানে let's is jumping, and আমাদের যে জাম্পিং অ্যানিমেশনটা আছে সেটা এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম। নাও আমাদের জাম্পিং যে স্টেটটা আছে সেটা হচ্ছে দুই জায়গা থেকেই ট্রু হইতে পারে, অর্থাৎ আপনি যদি আইডল অ্যানিমেশনেও থাকেন তাহলেও যেন হচ্ছে স্পেস বাটনে প্রেস করলে জাম্পে যায়, সেটাও দরকার আমাদের, বা রান থেকেও হচ্ছে যেন জাম্পে যায় সেটাও দরকার। সো আমরা যেটা করব, আমরা এখান থেকে একটা ট্রানজিশন তৈরি করব, দেন জাম্পিংয়ে নিব এবং এটাকে হচ্ছে আমরা সেম আমাদের ট্রানজিশন ডিউরেশন আপাতত দরকার নেই, আমরা এখানে কন্ডিশন অ্যাড করে দিলাম যে is jumping যদি ট্রু হয় তাহলে জাম্পিংয়ে যাবে। এখন আবার সিমিলারলি জাম্পিং যদি ফলস হয় তাহলে আইডলে যাবে। সো আমরা এখানে হচ্ছে কন্ডিশনটা অ্যাড করে দিই, সো is jumping যদি ফলস হয়, আবার রান থেকে হচ্ছে আমরা জাম্পিংয়ে যেতে পারবো। সো এটা আমরা হচ্ছে কন্ডিশনটা অ্যাড করে দিই যে is jumping যদি ট্রু হয় তাহলেও যেন জাম্প স্টেটে যায়, এবং এখান থেকে হচ্ছে আমরা ট্রানজিশন ডিউরেশনটা আপাতত 0 করে রাখি। অলরাইট, আমাদের অ্যানিমেটর সেট আপটাও ডান, আর আমরা এখানে বুলিয়ান অ্যাড করে দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে স্ক্রিপ্টিংয়ে। Well, let's declare few variables. আমরা এখানে হচ্ছে জাম্প ফোর্স লাগবে আমাদের, so jump force equal to let's 6F। এরপর আমাদের দরকার হচ্ছে রিজিড বডির রেফারেন্স, অর্থাৎ আমরা যে রিজিড বডি কম্পোনেন্টটা অ্যাড করেছি প্লেয়ারে, এবং আমরা যেহেতু হচ্ছে রিজিড বডিরই ফিচার ইউজ করব সেজন্য হচ্ছে সেটার একটা রেফারেন্স নিয়ে নেব। So private rigid body RB or player RB, so that আপনি আরও বেটার বুঝতে পারেন। এরপর আমাদের দরকার হচ্ছে is grounded আছে কিনা সেটা জানা। সো এটাকে আমরা হচ্ছে সিরিয়ালাইজ ফিল্ড করে দেবো যেন আমরা ইন্সপেক্টরে দেখতে পারি। সো is grounded একটা বুল নিলাম। এখন আমরা যেটা করব, ইনিশিয়ালি হচ্ছে স্টার্টেই আমরা যে রিজিড বডি রেফারেন্সটা নিয়েছি সেটাকে হচ্ছে নিয়ে নেব। সো সেটার জন্য আমাদের স্টার্ট মেথডটা লাগবে, RB equal to get component rigid body. Now let's go to here. এখানে হচ্ছে আমরা অন কলিশন এন্টার মেথডটা কল দিলাম। এখানে হচ্ছে আমরা চেক করব যে আদৌ প্লেয়ার গ্রাউন্ডে আছে কিনা। So collision dot game object dot compare tag ট্যাগটা কম্পেয়ার করব হচ্ছে গ্রাউন্ডের সাথে, অর্থাৎ গ্রাউন্ডের সাথে যদি প্লেয়ারের কলিশন হতে থাকে তাহলে আমরা is grounded true করে দিব, আর player animator dot set bool is জাম্পিংটা false করে দিব, অর্থাৎ যদি গ্রাউন্ডে থাকে তাহলে জাম্প অ্যানিমেশনের দরকার নেই। ঠিক সিমিলারলি আমরা যখন অন কলিশন এক্সিট করব, is grounded equal to false করে দিব। অলরাইট, সো কেন আমাদের ইজ গ্রাউন্ডেডটা দরকার? আমরা এখানে একটা কন্ডিশন অ্যাড করব সো that আমাদের প্লেয়ার তখনই যেন জাম্প করে যখন হচ্ছে সে গ্রাউন্ডে থাকবে। সো এখানে let's add a condition, এখানে হচ্ছে আমরা দিতে পারি if get button down, jump button লিখলেও হবে। এখানে যেরকম আমরা হচ্ছে হরাইজন্টাল ভার্টিক্যাল ইনপুট নিয়েছি, এখানেও সিমিলারলি হচ্ছে আমরা স্পেস কিটা ডিফাইনও করে দিতে পারি, বা গেট বাটন ডাউন জাম্প লিখলেও হচ্ছে স্পেস বাটনটাই ইউনিটি ডিটেক্ট করবে। সো জাম্প বাটন যদি প্রেস করা হয় অ্যান্ড প্লেয়ার যদি is grounded থাকে, অর্থাৎ যদি গ্রাউন্ডেড থাকে এবং জাম্প বাটনে প্রেস করা হয় তখনই এই ব্লকের কোডটা এক্সিকিউট হবে বা প্লেয়ারকে আমরা জাম্প করাবো। সো জাম্পের জন্য আমরা কী করবো, rb.add force, আমরা জাম্প ফোর্সের সাথে মাল্টিপ্লাই করব এবং আপ ডিরেকশনে, অ্যান্ড ফোর্স মোডটা আমরা ডিফাইন করে দেব। অলসো আমাদের যে অ্যানিমেশনটা আছে সেটা প্লে করতে হবে। এখানে আরেকটা ছোট্ট চেঞ্জ করে দিই, সেটা হচ্ছে transform.position.y9-এ আমরা এখানে হচ্ছে 0 দিয়ে দিই, অর্থাৎ প্লেয়ার যেন হচ্ছে সবসময় জিরোতেই থাকে অ্যান্ড যখন জাম্প করবে তখন as usual jump force apply হবে। Okay, so let's go to Unity.
এখানে যদি আমরা এখন প্লে প্রেস করি, এখন দেখতে পাচ্ছেন যে আমাদের প্লেয়ারটা আইডল অ্যানিমেশনে আছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে is grounded true দেখাচ্ছে। এখন যদি আমরা হচ্ছে স্পেস বাটনে প্রেস করি তাহলে দেখুন জাম্প করলো এবং হচ্ছে is গ্রাউন্ডেডটা ফলস হয়ে গেল। অর্থাৎ আমি যদি বারবার প্রেস করি কাজ করবে না, একটাই জাম্প কাজ করবে। এখন যদি আমরা মুভ করি, দেখুন মুভ করতে পারছি এবং চাইলে জাম্পও করতে পারছি। সো ইভেন দৌড়াতে দৌড়াতেও হচ্ছে জাম্প করা যাচ্ছে। ওয়েল, এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমরা ক্যামেরা মুভমেন্ট দেখব, কিভাবে হচ্ছে আমরা প্লেয়ারকে ফলো করতে পারি ক্যামেরার মাধ্যমে। এর পাশাপাশি আমরা কিছু ভিজুয়ালিও হচ্ছে এটাকে আরেকটু লুক্রেটিভ করার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।